আরে আমরা কোথা থেকে কোথায় পৌঁছে গেলাম, তুমি এত লেট করে দরজা খুলছো গো। আমরা হয়ে গেছি এখানে ফুললি রেডি। এখানে আমি, আমাকে শুধু দেখা যাচ্ছে, আরও আছে, তারাও রেডি হয়ে গেছে, সুন্দর রেডি হয়ে গেছে। এইখানে আয়।
हमको हमको माफ करना, हम सनग्लासेस भूल गए, हम ऑनलाइन माफी मांगते।
বাংলায় বা
কোনো প্রয়োজনীয়তাই নেই, আমাকে ছেড়েই পালিয়ে গেছে, দুটোতেই আমাকে ছেড়ে পালিয়ে গেছে। ও টোটোর ওয়েট করছি, তাই তো? ট্রাক দেখা শুরু হয়ে গেছে আমাদের, বেরিয়ে পড়েছি। হুম, মনুষ্কামনার পাশে
মুখটা বাড়া। এতক্ষণ আমরা ঘরে আমরা বিকালবেলা যখন বেরাবো জহরতলার জন্য। বাপি সাহা আলু নাকি? হ্যাঁ।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। আমরা যাচ্ছি বাড়ির পথে। আমি আর দেবলীনা জুড়বা জুড়বা নাইটি পরেছি, দেখা যাচ্ছে না। এই যে আমরা এক্ষুনি ফিরলাম, আমরা এসে গেছি, আমাদের হয়ে গেছে কমপ্লিট সব। আর আমি আর দেবলীনা সেম সেম নাইটি পরেছি।
হয়েছে জানি না।
সবাই রেডি হয়ে গেছি বিকেল না হতে হতে, কারণ আমরা এখন যাচ্ছি এখানে একটা মলে যেটা নতুন হয়েছে। আর আমাদের যেহেতু তিন বছর আগে এসেছিলাম, তো মাঝখানটা অনেকটা গ্যাপ পড়ে গেছে, তো অনেক কিছু নতুন নতুন তৈরি হয়েছে যেগুলো আমরা দেখতে যাবো।
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। এখান দিয়ে উঠবো, এখান দিয়ে উঠবো না, আমরা এখানে পৌঁছে গেছি। এখানে সামনে মোমোর দোকান, হুম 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 এখানে শপিং চলছে। কি পাগল,
তোর ফিউচার প্ল্যানিং করছি তো আমরা। আগে খুললি না কেন? আগে আগে লোকগুলোকে শুধু আমরাও শুনতে পারতাম যে আমরা কত ভালো আইডিয়া দিয়েছিলাম, মানে দিচ্ছি।
হুম কেন না
কেন না শোনাবো, দাঁড়ান না, রাত্রিরে শোনাবো তো।
লং টাইমের ঘুম নিয়ে নিয়েছে। আর এরা ঘুমের মাঝখানে আমার মুখে জল ছিটানো থেকে শুরু করে বাদ বাকি সমস্ত প্রকার ক্রিয়া প্রক্রিয়া করে নিয়েছে, কিন্তু আমাকে ওঠাতে পারিনি। আমি খুব টায়ার্ড ছিলাম, আমি এখনও টায়ার্ড। আমার এখনও পড়লে আমি আবার ঘুমিয়ে যাবো।
আতঙ্কে চোখ খুলছে আর বন্ধ করছে আর বেশি করছে।
Nine eight three six four two
hmm hmm
Nine eight three six four two.
এটা কোন চাঁদের নাম্বার? হ্যাঁ,
আমার ফোনটা একটু আনতো, বিছানা আমার ফোনটা আছে, আনতো একবার।
কোন চাঁদের নাম্বার এটা? কোন চাঁদের নাম্বার?
দাঁড়া, আমি চাঁদের নাম্বারটা জানি, আমি তোকে বলছি।
হুম, এটা সত্যি দেখার পর লোকজন নিচে লিখেছে শুকনো গাজার আসর,
না রে,
তাতে আমার কিছু দোষ নেই কিন্তু।
লোক কি তোর মতন নাকি?
কি রে, তোর দিন তো গেল, সন্ধ্যা হলো।
কি আমার কেন দিন
এখান থেকে লাইভ দেখা যায় হাই রোড। কি সুন্দর চাঁদ উঠেছে আজকে। পূর্ণিমা নয় যদিও, বা পূর্ণিমা হলে খুব সুন্দর লাগতো। It's beautiful. দেখা যাচ্ছে না অতটা ভালো করে।
মনে হলো ভাবছিলাম নিচে পেঁয়াজ কাটছি।
এখানে গভীর মনোযোগ দিয়ে লুডো খেলা চলছে।
তিন
এটা আমার যে একটাও বেরোয়নি, ঘরে বসে আছে। আর আমাকে দুধের মধ্যে যেরকম মাছি পড়ে গেলে তুলে ফেলে দেয়, তখন আমাকে গেম থেকে বাদ দিয়ে দিয়েছে এরা। এত মনোযোগ যদি অন্য কিছুতে লাগাতো কাজে লেগে যেত। খেলা কমপ্লিট হয়ে গেছে।
এই নে
এখানে এখানে বিজেতা কে কে হয়েছে একটু বলে দিন পরপর।
First second.
আমি ফোর্থ। চারবার দানটা দিয়েছি তো, আমাকে কনসিডার করা হোক ফোর্থ হিসাবে।
না রে,
আমার বোন ফোন দেখছে, এখানে আরেকজন ফোন দেখছে। কালকে সকালে উঠতে হবে। Good morning. আমার বোন সকাল সকাল উঠে নাচছে, আর এখানে কফি। আর আমাদের ঘুম থেকে উঠে এখন বেরোতে হবে। আমরা অনেকটা লেট করে উঠেছি, বাট তাও
এই তো দরজা খোলা, দাঁড়াতো।
না যাবে না। আমরা অ্যাট লাস্ট বেরিয়ে পড়েছি। একটু দেখি, আজকে আমরা বেরিয়ে পড়েছি। আমরা অল টাইমের মতো লেট, আমরা আধ ঘন্টা লেটে চলছি। রয়েছে ফুল কিনতে, আমরা ওয়েট করছি। দেখো বাবা, এই যে আমাদের আম বাগান চলে এসেছে। তিন বছর আগে আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম, আবার আমরা এই রাস্তা দিয়ে যাই।
কি ধুলো উড়িয়ে যাচ্ছে মা গো মা।
ধুলো বালি সব।
তো একটা লাস্ট দাঁড়াও, তোমরা কি আমাদেরকে দিবে না?
না না না, যেটা লোককে।
কি দে উঠতে দেখলাম।
খুব ছোট্ট রাস্তা। আবার ঠিক করে ঠাকুরের দর্শন হলো আমাদের। আগের বার বন্ধ ছিল, বাট এবার খোলা আছে। বিয়ে
নে।
এই তারক, এই চশমাটা কার আছে? একটা গাটা নিয়ে তো একটা।
এসো, গল্প করার লোক খুঁজে নিয়েছে। হ্যাঁ, ওই যে দুই মহারানী নেমে আসছে এদিকে, নেভাতে আর পারছে না। পুতা দে না, স্ট্রাগল করে আইসক্রিম খেতে হচ্ছে। ওখানে আইসক্রিম বানা ছেলেটা খুব চেষ্টা করছিল একটা কর্নাটো বিক্রি করা, গলে নিয়েও মানে নিয়েও।
না তো না।
আর এখানে আমরা একটা গ্রাম বাংলার মাঝখান দিয়ে যাচ্ছি। আছে আমাদের খাবার দুপুরবেলার। আর এতক্ষণ আমরা উপবাস রেখেছি। কি বলছেন, কেমন হয়েছে? আর আমার বোনের তো ফেভারিট, কি বলে ওটা জানো, কি বলে, বাঙালি ফ্রাইড রাইস না?
বিল্ডিং হবে না।
কে ওরা কি করবে? ওরা আয় আয় তুই আয়, সাড়ে দশটা বাজে, যা ওখানে বস, ওখানে বস।
আমার বোন শুরু করে দিয়েছে, আমার বোনের আর ওয়েট হচ্ছে না।
বলে কিভাবে হয় এত ছোঁয়া।
এই দেখো রোজ দিনের কাজ আমার। বরের পার্টি, এবার বয়সে আমি আমার বেস্ট ফ্রেন্ডের পার্টি পেয়ে যাচ্ছি। শুধু এর না, এরও আছে। এই হাতটা এখন কাজ করছে বলে আমি দেখাতে পারছি না।
হ্যাঁ বললো যখন আসবে তখনই হয়ে যাবে।
চাইল্ড লেবারের কাজ করায় আমাকে দিয়ে।
তুই ছোটবেলায় অনেক কাজ করেছিস না, এখনো কর।
হ্যাঁ,
আমার এখানে কার্টুন চলছে, সেটাও দেখিয়ে দাও।
কার্টুন চলছে।
আমি পড়া কার্টুন চালিয়ে আমি পড়াশোনা করছিলাম।
ও এখন এদের গসিপ চলছে, এদের গসিপের কোনো কারণ নেই।
আলাদা আলাদা
আমার আমার পুরো দিন জন্ম নিয়ে ভাঙাভাঙি চলছে।
মৌলিক কারণ ও ডায়রিয়া হয়েছিল, ও নিয়ে কথা।
আর ওইখানে একটা ছবিতে আমি আছি, এত বাজে লাগছে আমাকে, এই তো দেখা ছোট্ট করে।
তুই ছোটবেলা থেকে কি করে খারাপ দেখতে ছিলি রে?
এ পাগল, চুপ কর।
লোকে তো ছোটবেলায় ভালো দেখতে হয়, আমি ছোটবেলা থেকে খারাপ দেখতে ছিল।
তোর কি এরকম মনে হয় যে আমি ছোটবেলা থেকে খারাপ দেখতে ছিলাম?
মনে হবে কি তো দেখতেই পাচ্ছি না।
আরে পাগল, ঠুকে বসেছে। আর এখন কটা বাজে? এখন বাজে হলো তিনটে। আগে সাড়ে সাতটায় উঠে স্নান করতে যাবে, আর ইনি টোটোওয়ালাকে বলেছে সাড়ে নটা থেকে দশটায় আসতে।
আমি ওকে বলিনি,
বলেছিস?
না, আমরা বলছি যখন হবে আমরা ফোন করে নেবো।
আমি সাড়ে দশটা বাজে কিন্তু তার
হ্যাঁ, রাত্রি দশটায় ফোন করবো।
জিরো সিলিন্ডার তো এখানে
ওই তো কালো জামে সাজানো আছে।
সব নিট অ্যান্ড ক্লিন এখানে।
দুটো ভালো এই এই আমাকেও দিয়ে তাহলে তাহলে ভালো হবে বাবা।
আর দে গানটা গা,
কর কর কর, কি করবো?
গানটা।
আরে আগে পুরোটা লোককে বুঝাতে হবে যে কেন এই গানটা, যে টোটোওয়ালা ওকে ছাড়া টোটো চালাবে না।
তারপর হ্যাঁ, আমাদের তার সাথে প্রায় তিন বছর পর দেখা হয়েছে।
হ্যাঁ, ওর বরের সাথে যে টো ও ও ও আমাদেরকে বলছিল যে
হুম, মানে
কালকে
কালকে আমরা যে আমরা দুজন যাই, তো আমরা বললাম যে ও তোকে ছাড়া যাবে, ও ওকে ছাড়া যাবেই না, ও টোটো চালাবেই না।
শুকনো গাঁজা নেশা মানে দরকারই নেই এদের। হ্যাঁ, কেন না?
তারপর যখন ও দৌড়ে, ও যখন জানবে, ওটা ফিলিং হবে যে ও ও টোটো এগাচ্ছে, তারপর ও বলে তো দৌড়ে আসবে ঝাগড়া চুল লেগে। তারপর ও যখন আর আসবে তখন এসে করে চোখ তুলে দেখো না কি
তারপরে
করে আমার টোটোর হর্ন বেজেছে,
তারপরে
তুলে নিয়ে যাবো যখন ঝাগড়া চুল পর্যন্ত।
হ্যাঁ, তারপরে
ব্যাস আবার কি হয়ে গেছে?
তারপর তার চারশো বিশ মোড় ঘুরিয়ে এসেছি।
আর আমরা তাকে যে ভাড়া দিয়েছি সেই ভাড়াটা যা বলা হয়েছিল তার থেকে আমরা একটু বেশি দিয়েছি, একশো টাকা বেশি।
ও কমতি করেনি, ও তো ওই টাকায় সংসার চলে। হ্যাঁ, মানে ফ্যামিলির ব্যাপারটা তো ওরা ফ্যামিলির মধ্যেই রেখেছে। বাবা বলেছিল যে ওদের জন্য কিছু নিতে, তাই কি ওর তো ভালো প্র্যাকটিস আছে, তাই বললাম কাল যখন টোটো করে যাব, এখানে তো অনেক ছাগল টাগল আসে, একটা কচি পাঠানো তুলে।
এরা এই করে, এই করে এরা। এখন টিল সাড়ে চারটে বাজতে যাচ্ছে, চারটে বেজে গেছে, সাড়ে চারটে বাজতে যাচ্ছে।
আমি কোনো খারাপ কথা বলেছি বল? একটা আমাদের সস্তাও হবে। তুই জানিস ওই একটা পাঠা।
Good night for day.